এই এপিসোডে আমরা আরেকটা ইম্পর্টেন্ট ফাংশনের ইউজ দেখবো, সেটা হচ্ছে N L to B R. N L to B R কি জিনিস? এনএল টু বিআর মানে হচ্ছে নিউ লাইন টু ব্রেক, অর্থাৎ পেজ ব্রেক। এটা এইচটিএমএল পেজে যখন আপনি লম্বা টেক্সট দেখাবেন তখন সেটা দেখানোর জন্য খুবই কাজে লাগে। ধরেন ফর এক্সাম্পল আমাদের একটা টেক্সট আছে, আমাদের একটা স্ট্রিং আছে, মনে করেন লরেম টোয়েন্টি আমরা দিই। এবার মনে করেন এখানে আমরা ধরেন ফর এক্সাম্পল এখানে স্ল্যাশ এন দিলাম, এখানে আবার স্ল্যাশ এন দিলাম, তারপরে মনে করেন এদিকে এসে স্ল্যাশ এন দিলাম, ঠিক আছে, এবং এখানে স্ল্যাশ এন দিলাম। ফাইন। এবার আমরা এটাকে কেটে নিই। মনে করেন এখানে দিই যে string equal to string equal to okay, এখানে হচ্ছে আমাদের স্ট্রিংটা আছে। ফাইন। এখন যদি আমরা এটাকে একো করি, আমরা এটাকে কিন্তু নিউ লাইন ক্যারেক্টার সহই দেখতে পাবো। এই যে যেখানে যেখানে আমরা ভেঙেছি সেগুলো কিন্তু এসেছে, that is fine. এই যে এগুলো জায়গায় কিন্তু এসেছেন, তাই না? কিন্তু এটাকে যদি আমরা এইচটিএমএল পেজে দেখতে চাই তাহলে আমরা কিভাবে দেখতে পারবো বলেন তো? চলেন আমরা টার্মিনালে যাই, একটা পিএইচপি সার্ভার রান করি, P H P minus S local host three zero three zero, ব্যাস। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখান থেকে এই এক্সট্রা পিএইচপি এটা আছে এটা ফেলে দিলাম, ব্যাস। রান করে আমরা দেখছি যে হ্যাঁ আসছে। এবার চলেন আমরা ব্রাউজারে দেখি। দেখেন ব্রাউজারে কিন্তু নিউ লাইনগুলোকে দেখা যাচ্ছে না, অর্থাৎ লাইন ব্রেকগুলোকে। কিন্তু আমরা যদি পেজের সোর্সে যাই তাহলে কিন্তু আমরা ঠিকই লাইন ব্রেকগুলোকে দেখতে পাচ্ছি, কারণ ব্রাউজার এই যে স্ল্যাশ এন যেটা আছে এটাকে ব্রাউজার কিন্তু আলাদা কোনোভাবে ট্রিট করে না, এবং ব্রাউজারে এটা নন প্রিন্টেবল ক্যারেক্টার হিসেবে আছে আছে কিন্তু জিনিসটা এফেক্টিভ না। ব্রাউজারে যদি আপনি লাইন ব্রেক আনতে চান তাহলে কি করতে হয়? তাহলে বিআর ট্যাগ দিয়ে আনতে হয়, তাই না? আমরা জানি যে এখানে যদি আমরা দিতাম যে এরকম যে একো বিআর, তাহলে কিন্তু আমরা লাইন ব্রেক দেখতে পেতাম। সো এনএল টু বিআর যেটা করে সেটা হচ্ছে যত নিউ লাইন ক্যারেক্টার আছে সেগুলোকে এই স্ল্যাশ এনগুলোকে সে বিআরে কনভার্ট করে ফেলে। ওকে, তো চলেন আমরা দেখি যে কিভাবে এটা কাজ করে। এনএল টু বিআর, ব্যাস। এবার রান করি, দেখেন এখন আপনি দেখতে পাচ্ছেন ঠিক মতো। এবার যদি আপনি পেজের সোর্সে আসেন তাহলে এই যেখানেও দেখতে পাচ্ছেন যে হ্যাঁ সে ব্রেক হিসেবে ব্রেক দিয়ে রিপ্লেস করেছে প্রত্যেকটা নিউ লাইনকে। সো এটা এটা এই ফাংশনটা এনএল টু বিআরটা প্রচুর ইউজ হয়, কারণ ইউজার যখন ইনপুট দিচ্ছে, ইউজারের ইনপুট যখন আপনি মনে করেন ডেটাবেসে সেভ রাখছেন তখন কিন্তু সেগুলোতে স্ল্যাশ এন থাকছে নতুন লাইনগুলোতে। মনে করেন একটা টেক্সট এরিয়াতে আপনি ইনপুট নিয়েছেন ইউজারের কাছ থেকে, তখন সেই ইনপুটটা কিন্তু আলটিমেটলি স্ল্যাশ এন সহ আসবে। সো আপনি যদি ওটাকে একো করে দেন তাহলে কিন্তু এই যে আগের বারের মতোই আমরা যদি এনএল টু বিআর ছাড়া যখন একো করেছিলাম তখন যেভাবে দেখা গিয়েছিল এভাবে দেখা যাবে। এটা অনেক বড় প্রবলেম, অনেকের জন্যই প্রবলেম, রাইট? সো তখন কারণ আলটিমেটলি ইউজার তো ভাবে লেখে নাই, ইউজার যেভাবে লিখছে ইউজার সেভাবে দেখতে চায়। ইউজার লিখেছে এরকম লাইন ব্রেক সহ, সো ইউজার লাইন ব্রেক সহই দেখতে চাবে। তখন আপনার হাতের মানে যে ফাংশনটা আপনাকে সবচেয়ে কাজে লাগবে সেটা হচ্ছে এনএল টু বিআর। এটা প্রচুর ইউজ হয়, ওকে? এই ফাংশনটা মাথায় রাখাটা খুবই ইম্পর্টেন্ট।